প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা উপস্থিত হয়েছি পিঠা উৎসবে। তো এখানে অনেকেই পিঠা নিয়ে আনছে, চলেন একটু কথা বলা যায়।
আপু তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এখানে তুমি কি করছো বলো তো?
এই তো যেহেতু স্টল নিচ্ছি, দেখাশোনা করছি এবং পিঠাও খাচ্ছি আর কি।
তুমি কি পিঠাগুলা খাইছো?
জি, মানে অসাধারণ, বলার বাইরে, মানে আমি কখনো এরকম পিঠা খাইনি।
কেমন লাগছে পিঠাগুলা? তোমার এখানে সব থেকে পছন্দের পিঠা কোনটা ছিল?
পাটিসাপটা পিঠা।
পাটিসাপটা।
তো যেদিকে চোখ যায় ছোট ছোট কিন্তু স্টোরগুলো দেখা যায়। তো এক এক স্টোরে কিন্তু এক এক ধরনের পণ্য আছে, তো যেগুলাকে কিন্তু আপনারা এখান থেকে ক্রয় করতে পারেন। তো এই পণ্যগুলাকে দেখার জন্য কিন্তু সকাল থেকেই অনেক অডিয়েন্স আসছে এবং দেখছে সব মিলিয়ে। তো আমরা এখন কেক খেয়ে অবশ্যই দেখব কেকের স্বাদ কেমন।
আমরা আজকে হেলেনা আক্তার কামনার কেক খাবো অবশ্যই। আপনারা জানেন উনি একজন সফল উদ্যোক্তা, নারী উদ্যোক্তা। তো এর আগে কিন্তু আমি অনেক কেক খাইছি ওনার হাতে। আজকে একটা অসাধারণ কেক খাবো, এটা হচ্ছে অরেঞ্জ কেক। তো অবশ্যই আমি খাই আপনাদের বলবো যে কেকটা কেমন লাগছে। আপনারা একটু থাকেন সাথে, লাইভে দেখাবো অবশ্যই খাইয়ে। অসাধারণ লাগছে কেকটা খাইতে। আপনারা এখানে অবশ্যই আসবেন, এসে অবশ্যই কেকটা খাবেন, খাওয়ার পরে বিচার করবেন।
এটা কি কেক?
না খাওয়া পর্যন্ত বুঝতে পারবেন না আসলে কেক কতটা স্বাদ।
তো আমাদের স্টোরগুলা সম্মানিত এসিল্যান্ড কিন্তু দেখছে যে কোন স্টোরে কি কি ধরনের প্রোডাক্ট আছে। তো উনি কিন্তু সবাইকেই দিক নির্দেশনা দিচ্ছে এবং সেই সাথে প্রত্যেকটা স্টোরে নিজে কিন্তু গিয়ে দেখছে।
তুমি কি পিঠাগুলা খাইছো?
জি, মানে অসাধারণ, বলার বাইরে, মানে আমি কখনো এরকম পিঠা খাইনি।
কেমন লাগছে পিঠাগুলা? তোমার এখানে সব থেকে পছন্দের পিঠা কোনটা ছিল?
পাটিসাপটা পিঠা।
পাটিসাপটা। এর আগে খাইছো পাটিসাপটা না?
হ্যাঁ খেয়েছি, কিন্তু এবারকারটা বেস্ট ছিল।
এরপরে কোনটা, মানে বেস্ট এরপরে কোনটা?
এরপরে হচ্ছে জামাই পিঠা।
জামাই পিঠা। তো আমাদেরকে ফ্রিতে খাইতে দিবা?
খেলে অবশ্যই খাইতে দিব, খাইতে দিব না কেন?
তবে খাবো না, আমার কেবল এই মাত্র খেয়েছি তো এই জন্য খাইতে পারছি না। তবে হচ্ছে তোমাদের এখানে পরিবেশটা কেমন লাগছে সব মিলিয়ে?
আহ, খুবই ভালো আর কি।
আর তোমার মূলত তুমি কার সাথে এখানে আসছো?
আমি আসছি আমার আম্মু, ফুপি এদের সাথে।
যাক, তোমাকে অসংখ্য ধন্যবাদ বাবু।
এখানে অনেক রকমের মধু ও তেল আছে অর্গানিক। তো যে ভাইয়া মধু এবং তেলগুলা বিক্রি করছে তার সাথে একটু অবশ্যই কথা বলবো আমরা।
ছোট মিনি কৌটার মধু। আমাদের ন্যাচারাল ফুড সার্ভিসের এক কেজির মধু আছে, পাঁচশো গ্রামের মধু আছে। আমাদের ন্যাচারাল ফুড সার্ভিসের ঘানিতে ভাঙানো দেশি সরিষার তেল আছে। তারপরে আমাদের ন্যাচারাল ফুড সার্ভিসের হানি নাট আছে, যেটা মধুময় বাদাম নামে পরিচিত। আর এই যে এখন খেজুরের সিজন, আমরা ন্যাচারাল ফুড সার্ভিস নিজেরা উৎপন্ন করি খেজুরের গুড়, একদম খেজুরের রস থেকে যেটা খেজুরের গুড় সেটা উৎপন্ন করি। এটা আমাদের ন্যাচারাল ফুড সার্ভিসের চিয়া সিড, খুবই ভালো মানের ফ্রেশ ব্রাজিলের চিয়া সিড। আর এটা আমাদের ন্যাচারাল ফুড সার্ভিসে আমাদের নিজের আমাদের নিজস্ব তৈরি ড্রাই ফ্রুটস। আর এটা হচ্ছে আমাদের ন্যাচারাল ফুড সার্ভিসের খেজুরের পাটালি, এটা এক কেজি করে পাবেন। আপনারা যত ইচ্ছা যেখান থেকে ইচ্ছা নিতে পারবেন।